নবম শ্রেণী অধ্যায় 3 জৈবনিক প্রক্রিয়া short question suggestion. 1 নম্বর, কোন মৌলটি ক্লোরোফিল অণু গঠনের জন্য প্রয়োজন? Magnesium, sodium, potassium, calcium. 2 নম্বর, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণীর উদাহরণ হলো অ্যামিবা, ক্রাইসামিবা, প্যারামোসিয়াম, হাইড্রা। 3 নম্বর, ক্লোরোফিল শোষণ করে নীল আলো, লাল আলো, সবুজ আলো, নীল ও লাল আলো। 4 নম্বর, প্রথম রঞ্জক তন্ত্রে সক্রিয় ক্লোরোফিল হলো P680, P700, P720, P760। সূর্যালোকের যে তরঙ্গ দৈর্ঘ্য সালোক সংশ্লেষে সব থেকে ভালো হয় তা হলো 350 nm থেকে 700 nm, 420 nm থেকে 660 nm, 650 nm থেকে 700 nm, 100 nm থেকে 300 nm। 6, সালোক সংশ্লেষে অন্ধকার দশায় উৎপন্ন কার্বনযুক্ত শেষ স্থায়ী যৌগটি হলো PGA, PGAID, glucose, শ্বেতসার। 7, হিল বিকারক হলো potassium ferric oxide, potassium ferrous oxide, potassium ferric oxalate, potassium ferrous oxalate. 8, ফটোফসফোরাইলেশনে উৎপন্ন হয় O2, glucose, ATP, PGA। 9, ATP সংশ্লেষের জন্য প্রয়োজন হয় ADP, PI, ADP 6, PI, NADP। 10, চক্রাকার ফটোফসফোরাইলেশনে কত অণু এটিপি তৈরি হয়? 1টি, 2টি, 3টি, 4টি। 11, ফুলকপিতে হুইপিটেল রোগ হয় বোরন, জিঙ্ক, ম্যাঙ্গানিজ, মলিবডেনা মৌলের অভাবে। 12, ব্রাউন হার্ট রোগটি হয় লোহা, বোরন, পটাশিয়াম, মলিবডেনামের অভাবে। 13, উদ্ভিদ দেহে সবথেকে বেশি পরিমাণে উপস্থিত কার্বন, ফসফরাস, লোহা, ম্যাঙ্গানিজ। 14, হাইডাথোড কোন উদ্ভিদে থাকে? বেগুন, টমেটো, লঙ্কা, পেয়ারা। 15, পত্ররন্ধ্রের রক্ষী কোষের রসস্ফীতি চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে Fe, B, K, Mg। 16, কই মাছের অতিরিক্ত শ্বাস অঙ্গের নাম শ্বাসনল, শ্বাসবৃক্ষ, শ্বাসমূল, শ্বাসফুল। 17, নলাকার অতিরিক্ত শ্বাস অঙ্গ দেখা যায় শিঙি মাছে, মাগুর মাছে, কই মাছে, রুই মাছে। 18, সবাত শোষণে 1 গ্রাম অণু গ্লুকোজ জারণে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তা হলো 28 ক্যালোরি, 160 ক্যালোরি, 274 ক্যালোরি, 686 ক্যালোরি। 19, সবাত শোষণে এটিপি অণু উৎপন্ন হয় 30 অণু, 32 অণু, 36 অণু, 38 অণু। 20, সকল প্রকার শ্বসনের সাধারণ পর্যায় কোনটি? সাইট্রিক অ্যাসিড চক্রে, ক্রেবস চক্রে, প্রান্তীয় শ্বসন, গ্লাইকোলাইসিস। 21, কোন উৎসেচক কোহল সন্ধানে সাহায্য করে? ল্যাকটেজ, অ্যামাইলেজ, জাইমেজ, লাইপেজ। 22, ETS দেখা যায় ক্লোরোপ্লাস্টে, নিউক্লিয়াসে, মাইটোকন্ড্রিয়ায়, অক্সিজোম, মাইটোকন্ড্রিয়ার। 23, সুপুষ্পক উদ্ভিদ সুপুষ্পক পূর্ণ মৃতজীবী হল মনোট্রোপা, অ্যাগারিকাস, পেজাইজা, ক্লোরোনাথাস। 24, গিনপিগ ও গোবরে এ প্রকার পুষ্টি পদ্ধতি হল সেঙ্গুইনিভোরি মিথোজীবীয় পুষ্টি, কপ্রোফ্যাগি এ হলোজোয়াকি পুষ্টি, জৈবিক পুষ্টি। 25, মানুষের ছেদক দাঁতের সংখ্যা 2টি, 4টি, 6টি, 8টি। 26, মানুষের মোট পুরুপেষক দাঁতের সংখ্যা 2টি, 4টি, 8টি, 12টি। মানুষের লালা গ্রন্থির সংখ্যা নির্বাচন করো। 1টি, 2টি, 4টি, 6টি বৃহৎ। 28, লালা গ্রন্থিটি হলো যকৃৎ, প্যারোটিড গ্রন্থি, সাবলুঙ্গিয়াল গ্রন্থি, সাবম্যান্ডিবুলার গ্রন্থি। 29, প্রোটিন পরিপাককারী উৎসেচকটি হলো লাইপেজ, মল্টেজ, টায়ালিন, পেপসিন। 30, অগ্নাশয় রসে উপস্থিত প্রোটিন ভঙ্গক উৎসেচক কোনটি? ট্রিপসিন, পেপসিন, ইরেপসিন, অ্যামাইলেজ। 31, ভিলির লসিকা বাহ যা ফ্যাট শোষণ করে সেটি হলো লসিকা গ্রন্থি, বৃহদন্ত্র ও ল্যাকটিয়াল অ্যাম্পুলা। 32, আত্মীকরণের সংগঠন স্থান হলো মুখগহ্বর, ভিলাই, ক্ষুদ্রান্ত, প্রোটোপ্লাজমা। 33, প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের প্রতিদিন যে পরিমাণ শক্তির প্রয়োজন 1000 থেকে 2000 ক্যালোরি, 2000 থেকে 2500 ক্যালোরি, 2500 থেকে 3000 ক্যালোরি, 1000 থেকে 2000 ক্যালোরি। মুক্ত সংবহন দেখা যায় না এমন একটি প্রাণী হলো কেঁচো, আরশোলা, চিংড়ি, শামুক। 35, আরশোলার পেরিকার্ডিয়াল সাইনাস থেকে হৃৎপিণ্ডে রক্ত প্রবেশ করতে সাহায্য করে হৃৎপেশি, ঐচ্ছিক পেশি, অ্যালারি পেশি, স্কেলেটাল পেশি। 36, বর্ণহীন রক্ত থাকে মশা, সাপ, রুই মাছ, ব্যাঙের। 37, কোন প্রাণীর রক্ত শ্বাসরঞ্জকবিহীন? বাদুড়, সাপ, রুই মাছ, প্রজাপতি। 38, হিমোগ্লোবিনে উপস্থিত ধাতুটি হলো তামা, লোহা, ক্যালসিয়াম, ফসফরাস। সঠিক বক্তব্যটি নিরূপণ করে। লোহিত রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে রোগ জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। বেসোফিল হিস্টামিন শোষণ করে অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে। লিম্ফোসাইট অ্যান্টিবডি সংশ্লেষ করে রোগ প্রতিরোধে সাহায্য করে। ইওসিনোফিল হেপারিন নিঃসরণ করে রক্তবাহে রক্ততঞ্চন রোধে সাহায্য করে। 40, শিরা, ধমনী, জালক, হৃৎপিণ্ড রক্তবাহে কপাটিকা থাকে। 41, বেশি ওটুযুক্ত রক্ত গ্রহণ করে হৃৎপিণ্ডের ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়। 42, মুক্ত সংবহনে অংশ নেয় হৃৎপিণ্ড, শিরা, রক্তজালক, সাইনাস। 43, বেশি CO2 যুক্ত রক্ত বহন করে ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় ধমনী, মহাধমনী, করোনারি ধমনী। 44, মানব হৃৎপিণ্ডে উপস্থিত স্বাভাবিক পেসমেকারটি হল এভি নোড, এসএ নোড, পার্কিন তত্ত্ব ও হিজের বান্ডিল। 45, প্রদত্ত যে বিশেষ সংযোজী কলাকে রিজার্ভ পেসমেকার বলা হয় সেটিকে শনাক্ত করো। SA node, Purkinje node, তত্ত্ব হিজের বান্ডিল, এভি নোডকে। 46, কোনটি অক্সিজেনবিহীন রক্ত বহন করে? ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় ধমনী, সব ধমনী, কোনটিই নয়। 47, মানবদেহের সবথেকে বড় রক্তবাহ হল রক্তজালক, হৃৎপিণ্ড, মহাধমনী, ফুসফুসীয় ধমনী। 48, মানুষের হৃদস্পন্দন সৃষ্টি হয় SA node, AV node, Purkinje তত্ত্ব, হিজের বান্ডিল থেকে। 49, মানব হৃৎপিণ্ডের সবচেয়ে পুরু প্রাচীর বিশিষ্ট প্রকোষ্ঠটি হল বাম অলিন্দ, বাম নিলয়, ডান অলিন্দ, ডান নিলয়। 50, হিস্টামিন নিঃসরণে উদ্দীপনা যোগায় মনোসাইট, ইওসিনোফিল, বেসোফিল, নিউট্রোফিল। 51, হেপারিন খরিত হয় বেসোফিল, মনোসাইট, নিউট্রোফিল, ইওসিনোফিল থেকে। 52, রক্ততঞ্চনে সহায়ক প্রোটিন তত্ত্ব হল হিমোগ্লোবিন, হিমোসায়ানিন, ফাইব্রিনোজেন, মায়োসিন। 53, blood cancer হল অ্যানিমিয়া, পলিসাইথিমিয়া, লিউকোমিয়া, লিউকোপেনিয়া। 54, চোখের তারারন্ধ্র প্রসারণে ব্যবহৃত উপক্ষারটি হল ডাটুরিন, ক্যাফিন, অ্যাট্রোপিন, মারফিন। 55, ধুতরা থেকে প্রাপ্ত উপক্ষারটি হল থেইন, অ্যাট্রোপিন, ডাটুরিন, স্ট্রিকনিন। 56, প্রতিদিন গ্লোমেরুলার পরিস্রাবণ হার হল 170, 175, 165, 180 লিটার। 57, মানুষের বৃক্কের প্রকৃতি এই হল প্রোনেফ্রিক, মেসোনেফ্রিক, এপিনেফ্রিক, মেটানেফ্রিক। 58, সিস্টোলিথযুক্ত কোষকে বলা হয় ইডিওব্লাস্ট, এরেনকাইমা, লিথোসিস্ট, স্টেটোলিথ। 59, রেফাইডের রাসায়নিক উপাদান হলো calcium oxalate, calcium carbonate, sodium chloride, sodium oxalate. 60, বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণে সাহায্য করে ADH, TSH, ACTH, DTH। 61, স্বাভাবিক উষ্ণতায় একজন পূর্ণবয়স্ক ব্যক্তি গড়ে প্রতিদিন 15 লিটার, 5 লিটার, 3 লিটার, 1.5 লিটার পরিমাণ মূত্র ত্যাগ করেন। 62, রেচন অঙ্গ ফ্লেম কোষ বা স্থিতা কোষে দেখা যায় অ্যামিবায়, প্যারামেসিয়াম, হাইড্রায়, ফিতাকৃমিতে।